উৎসব হচ্ছে। সবাইকে জানাই আমাদের বাংলাদেশ হাজং সংগঠনের পক্ষ থেকে।
নেত্রকোনার গারো পাহাড়ি অঞ্চল কলমাকান্দায় পূজা অর্চনা, নাচ গান এবং শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে শুরু হয়েছে দুই দিনব্যাপী হাজং সম্প্রদায়ের ঐতিহ্যবাহী দেউলি উৎসব। শনিবার প্রদীপ জ্বালিয়ে এ উৎসবের উদ্বোধন করেন আদিবাসী লেখক ও গবেষক মতিলাল হাজং। এ উৎসবে হাজং ছাড়াও পাশাপাশি বাঙালি জনগোষ্ঠীর মানুষদের অংশগ্রহণে মুখরিত উৎসব অঙ্গন মিলন মেলায় পরিণত হয়। হাজং অধ্যুষিত কলমাকান্দার উত্তর রানীগাঁও গ্রামে ইউনেস্কো ও বাংলাদেশ জাতীয় জাদুঘরের অর্থায়নে এবং আদিবাসী কল্যাণ ও উন্নয়ন সংস্থা এই উৎসবের আয়োজন করে। নতুন ধান ঘরে ওঠানোকে কেন্দ্র করে হাজংরা দেউলি উৎসব পালন করে থাকে। উৎসব হাজংদের আত্মপরিচয়, ইতিহাস ও সংস্কৃতির একটি জীবন্ত প্রতীক হিসেবে কাজ করে। এ উৎসবে যোগ দিতে সকাল থেকে হাজংরা নিজেদের ঐতিহ্যবাহী পোশাক পরে উৎসবে আসে। শনিবার বিকেলে আলোচনা সভায় অনুষ্ঠানে যোগ দেন প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা মাসুদুর রহমান। আলোচনা সভা শেষে শুরু হয় হাজং সম্প্রদায়ের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে বিভিন্ন গ্রাম থেকে আগত হাজং শিল্পীরা নৃত্য ও সঙ্গীতের মাধ্যমে নিজেদের ঐতিহ্যবাহী সংস্কৃতি তুলে ধরেন।
আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আশা করছি আমাদের যে সংস্কৃতি, পুরনো হারিয়ে যাওয়া সংস্কৃতি, সেটা আমাদের মাঝে আবার ফিরে আসবে এবং আমাদের যে সংস্কৃতি, আমাদের যে কৃষ্টি কালচার, এগুলো আমরা আবার চাই নিজেদের চর্চার মাধ্যমে আমরা নিজেদের মধ্যে বা বহন করতে পারবো।
আমাদের এই উৎসবটা মূলত ফসল এবং ফসলের শুরুতে আমরা যেই ধান, নতুন ধান যে উঠাবো সেটার প্রেক্ষিতে আমরা এই দিউলি উৎসবটা করে থাকি। এবং এই দিউলি উৎসবে আমাদের মূলত আমরা করে থাকি আমাদের পোশাক প্রদর্শন করে থাকি, আমরা নিজেদের পোশাক পরি এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তার পাশাপাশি আমাদের আলোচনা সভাও এখানে হয়। তো এই দিনে আমরা সবাই সবাই এক একসাথে মিলিত হই এবং একত্রিত হই।
আমাদের নতুন প্রজন্মের জন্য জন্য এই দিউলি উৎসব উৎসব খুব জরুরি। কালের আবর্তে এটা হারিয়ে যাচ্ছে। এই পূজার উৎসবের মাধ্যমে আমরা আবার সবাই একত্রিত হই। নতুন প্রজন্ম যেন দেখে যে এই পূজার মাধ্যমে আমাদের সমাজে আবারও নতুন করে যারা হারিয়ে যাচ্ছে আমাদের সংস্কৃতিগুলো চর্চার জন্য।
এই উৎসব আমাদের আত্মপরিচয়ের পাশাপাশি সামাজিক সাংস্কৃতিক ঐক্যেরও ভিত্তি রচনা করে এবং হারিয়ে যাওয়া সংস্কৃতি ফিরে আসে, যা থেকে নতুন প্রজন্ম শিখতে পারে। প্রধান অতিথি বলেন, এ গ্রামের হাজংদের শিক্ষা, স্বাস্থ্য সহ সামগ্রিক সব বিষয় সরকারের নজরে এনে সর্বাত্মক সহযোগিতা করা হবে।
এরপর আমি যেটা বলতে চাই, আপনাদের হাজং সম্প্রদায়ের আমি আপনাদের সম্মানিত সভাপতির কাছে কথা বলছিলাম, যতটুকু জানতে পারলাম এখানে প্রায় দুই হাজারের অধিক মানুষের বসবাস। তাদের শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠান বেশ দূরে। আমরা চেষ্টা করব যদি সামগ্রিকভাবে আমাদের এই শিশুদের জন্য, কারণ এই শিশুরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, তাদের এই শিক্ষার উন্নয়নের জন্য, স্বাস্থ্যের উন্নয়নের জন্য আমাদের পক্ষ থেকে যদি কিছু করার থাকে, আমরা সরকারের নজরে নিয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো একসাথে করার জন্য।
বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানায় আয়োজকরা।
আদিবাসী কল্যাণ সংস্থা আমাদের মূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণের জন্য ইউনেস্কো এবং জাতীয় জাদুঘর থেকে আমাদের এই আজকে যে আয়োজন, সে আয়োজনটা মূল উদ্দেশ্যটা হলো আমরা সংরক্ষণ করা সংস্কৃতিটাকে, যাতে কোনো সংস্কৃতি কোনো ক্রমে হারিয়ে না যায়। হাজংদের গুরুত্বপূর্ণ উৎসব হলো দেউলি একটা উৎসব। এই দেউলি উৎসবটা তাদের মূল একটা বছরে ব্যাপকভাবে একটা সময়ে তারা এই প্রোগ্রামগুলো করা ব্যবস্থা ছিল এবং তারা কৃষি ধান জমি যখন মাঠ থেকে উঠে তখন সেই প্রোগ্রামগুলো তারা করত। কিন্তু ইতিমধ্যে তারা সেই আগের মতো অবস্থানে নেই, কৃষি জায়গার জমি হারিয়ে ফেলছে, যার ফলে তারা এই অনুষ্ঠানগুলো প্রতিপালন করা সম্ভব হচ্ছে না। তো সেই দৃষ্টিকোণ থেকে এই গ্রামে এই সর্বপ্রথম অনুষ্ঠিত হয়েছে এই দেউলি প্রোগ্রাম। তাতে এই গ্রামবাসীরাও উৎফুল্লভাবে আনন্দের সাথে এই অনুষ্ঠানে আত্মহারা আমাদের সাথে একাকার হয়েছে। তো।
আজ রবিবার মূল্যায়ন ও আলোচনা সভার মধ্য দিয়ে শেষ হবে দুই দিনব্যাপী হাজং সম্প্রদায়ের ঐতিহ্যবাহী বর্ণিল ধর্মীয় ও কৃষিভিত্তিক উৎসব দেউলি।